মার্তা ব্রিজ থেকে আজমতপুর যাওয়ার পথে বিশ্ব রোডের সংযোগে, আজমতপুর বিশ্ব রোড সংযোগের কাছাকাছি এখানে কয়েকটা ভাতের রেস্টুরেন্ট আছে। তা আমরা এখানে যেটা লোকেট করেছি যে খুবই নাম করা এখানে ভাই ভাই, আমরা ভাই ভাইতে এসেছি। এই ভাই ভাই রেস্টুরেন্টে দুপুরবেলা অনেকে খেতে এসছে। আসলে এরা দুপুরে খাওয়ার জন্য এখানে এসেছে। আমরা ভিতরে ঢুকবো এবং দেখবো যে আসলে কি অবস্থা এখানে, কিসের লোভে আসে, কেন মানুষ এখানে আসে। এই যে কনস্ট্রাকশন চলছে, এরা হয়তো বড় রেস্টুরেন্ট করবে। আমরা কথা বলবো, দেখবো, আমরা কিচেনে যাব, দেখি কোথায় কি। মাশাল্লাহ, একটু আসতে পারি? হ্যাঁ, মাশাল্লাহ, খুব সুন্দর আয়োজন না? এদের দেশি মাছ মনে হচ্ছে না? কি মাছ এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই ট্যাংরা, বাইম, বাইলা।
পাঁচমিশালি।
হুম হুম।
তো এরকম করে আপনি এটা এই খাওয়ার নিয়মই এখানে এরকম না? হ্যাঁ
হ্যাঁ, এই যে
স্যার thank you. উনি হলো আমার দোকানে কাস্টমার, সেবা দিচ্ছে নিজের।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কোত্থেকে এসেছেন আপনি?
স্যার স্যার
আমি আসছি শহর থেকে, গাজীপুর শহর থেকে।
ও গুড, আমরা আসছি আরপি গেট থেকে,
উনি হলো আলহামদুলিল্লাহ, উনি হলো
ও আচ্ছা আচ্ছা।
ক্যান্টনমেন্ট থেকে।
কাস্টমার, সেবা দিচ্ছে আমার হয়ে স্যার, এত জীবন আর কি।
তো এখানে আমি তো আসলে দেখার জন্য দেখে নামলাম যে এখানে যে আয়োজন সব দেশি, এই যে চাঁদা, ছোট ছোট চাঁদা মাছ।
জি স্যার, জি চাঁদা মাছ,
হ্যাঁ, এইটা কি মাছ? এই বাম পাশের এইটা?
চিংড়ি মাছ, ফাইন।
এইটা চিংড়ি। এইটা কি?
হ্যাঁ চিংড়ি, এটা চিংড়ি, ওটা হলো শিং মাছ, ওটা হলো কই মাছ।
এইটা শিং, এইটা কই, ছোট কই দেশি।
হ্যাঁ কই দেশি।
আচ্ছা, এইটা কি?
এটা হলো বাইলা মাছ, এটা হলো বাইলা মাছের চচ্চড়ি।
বাইলা মাছ। এইটা কি?
তারপর ভিতরে আরো মাছ আছে, দেওয়া যাবে।
বাইলা মাছের সরষে। এইটা কি? এইটা কি? এইটা শিং মাছ।
এটাও শিং মাছ এখন রাখা সম্ভব।
তো এ তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন মাশাআল্লাহ। আপনারা তো খুব সুন্দর আয়োজন।
স্যার এটা হলো হাঁসের মাংস কারি।
হ্যাঁ, হাঁসের মাংস।
জি
আল্লাহু আকবার, এই যে হাঁসের মাংস করছেন না?
এই যে স্যার, একটা মাংস টেস্ট না করলে আপনি এক পিস আপনার, এটা হলো কোম্পানির পক্ষ থেকে।
না না না, ঠিক আছে, টেস্ট করবো না, টেস্ট না না, টেস্ট পরে, টেস্ট না, টেস্ট পরে, টেস্ট পরে দেখে প্রাইস কিরকম, খাওয়ান দামের ব্যবস্থা কি?
স্যার কেমন? একবার রেট কম, কোনো দাম নাই।
হ্যাঁ, কিরকম কন তো?
মিষ্টি একটা হাসি থাকবে, ভালো না দিব আন্তরিকতা, বাড়িতে মেহমান আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এই তো মিষ্টি কথা কইলে পরে পরে ঠিক মতো যাইতে পারবো তো?
টাকা দিয়ে করবো কি? আলহামদুলিল্লাহ, এই দোয়া, এই বাড়ি ঘর থাকবে সেবা।
এইটা যদি একজনে খায় তাহলে কয়টা দেবেন, কি সিস্টেমে দিবেন?
হ্যাঁ কয়টা না, এত প্লেট ভরে দেবো। মেহমান গেলে গরুর মাংস প্লেট ভরে দেয় না, আমরা এমন ডিশ ভরে দিই মাছ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, তা দাম কিভাবে কিরকম হবে?
দাম পরে ছোট্ট একটা প্যাকেজ আছে 280 টাকা পার পার্সন, একটা প্যাকেজ আছে 380 টাকা পার পার্সন, একটা আছে আনলিমিটেড 550 টাকা, যত ইচ্ছা তত মাছ খাবো।
হ্যাঁ, না আমরা তো ওইভাবে পার পার্সন খাবো না, আমরা একটা একটা চয়েস।
না স্যার ওটা না, এটা গল্পটা করে এলাম, আপনি ভিডিও লাইভটা দিয়ে দিলাম, তারপর আপনার কাছে ছোট্ট বিন যেটা খাবেন তা নিয়ে রাখবো।
হ্যাঁ,
অর্থাৎ
আমরা ওইভাবে পার পার্সন খাবো না, আমরা হয়তো প্রত্যেকটা ডিশ, দুই তিনটে ডিশ আলাদা করে চয়েস করবো।
দেখি না স্যার আপনি কোনটা নেন, আমি আপনি হ্যাঁ দিব, এটা
এইটাই তো ভালো লাগতেছে, এইটাই তো নেব। আচ্ছা, তা আমরা বসি ভিতরে না?
জি।
ছোট গুঁড়া মাছ, ট্যাংরা মাছ সহ অন্যান্য মাছ দেশি এই এলাকার, তাহলে 100 টাকা এই প্লেট, 100 টাকা। আর আমাদেরকে আরেকটা দিছে, এটা চিংড়ি মাছ, এটাও সম্ভবত কত? এটাও 100 টাকা না? 80 টাকা এটাও, তা 80 টাকা। আর একটা বাইং মাছ, চিংড়ি মাছ 100 টাকা, আর বাইং মাছ একটা আসবে, আর চাঁদা মাছ একটা আসবে। আর হলো এই ভাত দিছে, ডাল থাকবে, বিসমিল্লাহ। মুসমুসা ফ্রাই কেমন অন্য কেমন কেমন মজা।
স্যার, এটা হলো চান্দা মাছটা
গুড। এটা কত চাংড়া মাছ?
50 টাকা।
এই 50 টাকা চাঁদা মাছ এতগুলি?
জি স্যার, আপনি বাড়িতে মেহমান আসছেন, সেবাটা সুন্দর, হাসিটা চমৎকার।
হ্যাঁ না ঠিক আছে। আসলে আমি আসলে আশ্চর্য যে এই 50 টাকার চাঁদা মাছ এতগুলি দিলেন, হ্যাঁ? এর মধ্যে তো অনেক পেঁয়াজ, অনেক মশলা দিছেন এবং এগুলি খাইতে খুব মজা।
দেখ না স্যার, দেখেন না টেস্টটা কেমন।
এইটা কত দিছিলেন চিংড়ি মাছ?
100 টাকা, 100 টাকা।
আর এইটা 100 টাকা। ডাল দেন।
হ্যাঁ, ডাল
এইটা কি বাইং মাছ?
বাইং মাছ,
এই ছোটো কডি ব্যাংক দেশি না এই এলাকার?
কড়ি বাইং, হ্যাঁ কড়ি বাইং, হ্যাঁ এলাকা 100 টাকা দিচ্ছে।
এখানে কয় টাকার দিচ্ছেন ব্যাংক? ও গুড। আপনি কন, আপনার খাবার সম্পর্কে কিছু বলেন।
আসলে কি বলবো, বলার মতন কোনো ভাষা নাই। আমাদের রেস্টুরেন্ট হলো কালীগঞ্জ থানা, গাজীপুর ডিস্ট্রিক্ট, গ্রাম আজমতপুর, বাই বাই রেস্টুরেন্ট। এই সেই হোটেল থাকবে, সেবা দিবে আন্তরিকতা। আর আমাদের দূর থেকে মেহমান আসে শুধু মাছ ভাত খাওয়ার জন্য, কারণ মাছ ভাত খাওয়ায় আমরা দেশীয় মাছগুলো নাম ভুলে যাচ্ছে। এই প্রজন্ম যারা আসতেছে তারা তো মাছগুলো পাচ্ছে না, কারণ একমাত্র পাঙ্কাশ, রুই, কার্পু, কাতলা এই মাছই চিনে, আর বোয়াল। আর আমার এখানে আসলে দেশীয় কোনো মাছ থাকবে, চিংড়ি মাছ, করি মাছ, কই মাছ, শিং মাছ, কই গুট্টু মাছ, বাইং মাছ, বাইলা মাছ, মলা মাছ, চান্দা মাছ, গুলশা মাছ, খলসা মাছ, দারহিনা মাছ, এমনি করে 28 প্রকার মাছ আমাদের ছোট ছোট মাছ টেবিলের মধ্যে। আপনারা আসবেন সকলে দাঁত। আর যেই বাইরের মোবাইল দিয়ে কথাটা চলতেছে, এই বাইরের এত সুন্দর হাসি, চমৎকার, অসাধারণ। ভাই আসসালামু আলাইকুম।
অসাধারণ, আপনার খাবার কিন্তু খুবই মজা, খুবই তৃপ্তি লাগতেছে, স্বাদ অসাধারণ, অসাধারণ।
স্যার, এই যে মেহমান আসতেছে, এটা কি রাউতে আনতে পারবো নাকি?
ঠিক আছে, এবং পরিমাণও অনেক বেশি, পরিমাণও আপনারা যথেষ্ট পরিমাণ দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য দোয়া, শুভকামনা। আপনাদের মনে হয় রেস্টুরেন্ট বড় করে হচ্ছে, পাশে বড় বিল্ডিং হচ্ছে, আমরা মাঝে মাঝে আসবো এবং সবাইকে দাওয়াত জানানো হলো।
জি স্যার, এটার উপরে।
ধন্যবাদ, ভালো থাকবেন। অরণ্য খুব মজা না? তুমি খাইতেছো? খাও, এবং খুব মজা না তো নূর? ডাল দিয়ে আমাদেরকে ডাল। দই আপনাদের বানানো?
জি,
দইটা তো খুব মজা লাগলো, আমি তো একটা খাইলাম।
মজা লাগছে?
হ্যাঁ মজা লাগছে, খুব টক না, আবার মিষ্টিও না, মাঝামাঝি, স্বাদটা খুব ভালো।
না, টক না, না। জি।
দেখো তো কেমন, বলো তো কেমন? হ্যাঁ হ্যাঁ মজা, খুব বানানো দই এদের নিজেদের গায়ের, মজা।